আমার প্রাণের বাবাজি, ওই বনি ইসরায়েলের এক যুবকের মাথার চুল নাই, আরেক ব্যক্তি কুষ্ঠরোগী, আরেক ব্যক্তি অন্ধ। তিন ব্যক্তির ঘটনা আল্লাহ এই কিতাবের মধ্যে লেখছে। ফিরিস্তা পাঠাইয়া কুষ্ঠরোগীর কাছে আল্লাহ আগে পাঠাইছে। ফিরিস্তা যাইয়া কুষ্ঠরোগীরে বলে, তোমার কি চাহিদা? কুষ্ঠরোগী বলে, আমার মারাত্মক সমস্যা। কি সমস্যা? আমার দেহ কুষ্ঠরোগ হওয়ার কারণে মানুষ আমাকে মায়া করে না, ভালো জায়গায় বসতে পারি না, ভালো কিছু খেতে পারি না রে। যদি কুষ্ঠরোগ দূর হয়ে যেত তাহলে আমার চাহিদা মিটে যেত। ফিরিস্তা হাত বোলাই দিছে, বেটার কুষ্ঠরোগ সব শেষ হয়ে গেছে। জোরসে কর, আরো জোরে। এখন জিজ্ঞাসা, তোমার কি চাহিদা আছে আর? আমি তো গরিব মানুষ। তুমি কি পাইতে ইচ্ছা? আমাকে যে আল্লাহ উটনি দিত, উট একটা, যেটা বাচ্চা দেয় এমন একটা উটনি দিত তাহলে ভালো হতো। বাচ্চা দিবে এমন একটা উটনি ফিরিস্তা দান করে দিয়েছে। এটা করতে বাচ্চা হতে হতে অনেক বড় লোক হয়ে গেছে। জোরসে কোন সুবহানাল্লাহ। আর কয়েক মিনিট বলবো, ধৈর্য হারা হবেন নাকি? কথা কইন না, সব হল বুঝছেন, সুবহ বানাইতো। আমার প্রাণের বাবাজি, অদুস্থ বুজুর্গরাম, তার মাথার চুল উঠে গেছে, ধনী হওয়া শুরু হয়ে গেছে। তারপরে গেছে ওই দিন কুষ্ঠরোগ ভালো হয়ে গেছে, ধনী হওয়া শুরু হয়েছে। যা বেটার মাথার চুল নাই তার কাছে গেছে, তোমার কি চাহিদা? আমি সমাজে বড় বেজ্জতি, মাথার চুল নাই, যদি আল্লাহ আমার চুলটা দিত আমি বড় আনন্দিত হতাম। ফিরিস্তা মাথার মধ্যে হাত বোলাই দিছে, সাথে সাথে তার মাথার মধ্যে চুল এটে উঠে গেছে। চুল কি উঠে গেছে। ডাক দিয়া বলে, ভাই তোমার কি চাহিদা আছে গো? আমি তো গরিব মানুষ, আমার চাহিদা হলো একটা গাভী যদি আল্লাহ দিত তাহলে আমি লালন পালন করতাম। ফেরেশতা সাথে সাথে একটা গাভী দিয়ে দিছে, এমন গাভী দিছে যে গাভীর থেকে বাচ্চা হবে, হতে হতে বড় পারম হয়ে গেছে, অনেক বড় লোক হয়ে গেছে। অন্ধ লোকের কাছে গেল, জিজ্ঞাসা করে তোমার কি চাহিদা? অন্ধ লোক বলে, জীবনে আসমান দেখলাম না, জমিন দেখলাম না রে, রাত অন্ধকার দেখলাম না, আলো দেখলাম না, কিছু দেখলাম না। আল্লাহ আমাকে অন্ধ বানালো, কালো সাদা কিছু দেখি নাই, যদি চক্ষু ফিরে দিত তাহলে আমার অত আশাটা পূরণ হয়ে যেত। ফিরিস্তা হাত বুলাই দিছে, সাথে সাথে তার চক্ষু ফিরে আসছে।
বেটারা জিজ্ঞাসা, তুমি কি চাও? আমার ছাগল বড় পছন্দ, একটা ছাগল দিলে ভালো হইতো। এমন একটা ছাগল দিয়েছে যেটা বাচ্চা হতে হতে বিশাল ছাগলের ফাল হয়ে গেছে, আর এক একজন ধনী হয়ে গেছে। এক একজন কি। আর অনেকদিন পরে আমার আল্লাহ পরীক্ষা করার জন্য ফিরিস্তা পাঠাইছে, ফিরিস্তা পাঠাইছে তাদের কাছে। কুষ্ঠরোগী মানুষের সামনে দাঁড়িয়ে আছে। ফিরিস্তা আসিয়া কই, না তুমি তো কুষ্ঠরোগী আসলে, মানুষ তো তোমাকে দেখতে পারতো না, এখন তো বালা করলো আল্লাহ। এবার স্যার কি বলো আমি আবুল তাবুল, আমার জীবনে কোনোদিন কুষ্ঠরোগী আসিল না, মানুষের সামনে কেন লজ্জা দেও? নাউজুবিল্লাহ হইতেন না। কয় তুমি তো গরিব ছিলা রে, আল্লাহ তোমাকে উটনি দিয়েছে, এটার দ্বারা ধনী হয়েছে। কয় না না, আমার বাপ দাদার থেকে আমি ধনী। নাউজুবিল্লাহ। অনেক ভাই আছে পূর্বের ইতিহাস ভুলে যায়, এই জন্য মালিকের শুকরিয়া আদায় করতে পারে না রে। পূর্বের ইতিহাস ভুলে আমার মা বোন অনেক আছে। মানে একসময় গরিব আছিল, খুব ঘুমটম পেতে চলতো, ফুলা বড় লোক হয়েছে, চাষির আর পর্দা নাই, আমার লাল বালিশ লিয়ে ঘুরায়। কথা খানা এমনি লাল বালিশ কইরা লাল শাড়ি পইরা কয়, আমার কি আগের কালা দিন আছে, এখন লাল দিন। ইতিহাস বলে গেছে। ইতিহাস কি বন্ধুরে আমার? ওই কুষ্ঠরোগী গরিব লোকটা বলে, আমাকে মানুষের সামনে কেন রে লজ্জা দিতেছ, আমি তেমন ছিলাম না। পুরা অস্বীকার করলো, পূর্বের ইতিহাস ভুলে গেল। বাবাজি তারপরে গেল যে টাক মাথাওয়ালার কাছে, ভাই তুমি তো টাক মাথা ছিলা, তোমার মাথায় চুল ছিল না রে, তুমি বড় গরিব ছিলাম, তুমি তো গরিব ছিলা, তোমাকে আল্লাহ ধন দিয়েছে, মাথার মধ্যে চুল দিয়েছে। মিথ্যা কথা, আমি আগে থেকে মাথার চুল ছিল, আমার ধন ছিল, তুমি কে রে মানুষের সামনে আমাকে লজ্জা দাও? নাউজুবিল্লাহ হইতে না। কি কয়, আমি আগের থেকে মাথার চুল আছিল, আমি আগের থেকে ধনী ছিলাম, আমাকে কেন মানুষের সামনে লজ্জা? ইতিহাস বলে গেছে। ইতিহাস কি? এরপরে চলে গেলেন অন্ধ লোকের কাছে। অন্ধ লোককে বলে, তুমি তো অন্ধ ছিলা, গরিব ছিলা রে, আল্লাহ ছাগল একটা দিয়েছে, এত ধনী তুমি হইছ। অন্ধ লোকটা চোখের পানি চেড়ে চেড়ে কান্দিয়া বলে, বাইরে ঠিকই বলেছ, আমি বড় অন্ধ ছিলাম, আমার আল্লাহ দয়া করে আমাকে চক্ষু দান করেছে রে। বলে, আমার আল্লাহ দয়া করে চক্ষু দিয়েছে রে, মালিক যদি না দিত আমি দেখতাম না।
আল্লাহ আমাকে চক্ষু দান করেছে, আল্লাহ আমাকে গরিব ছিলাম এত ধনী বানাইছে। তখন বলে তোমার ছাগলের পাল থেকে একটা ছাগল আমারে দিয়ে দাও। কয় একটা না, তোমার যতটা খুশি ততটা নিয়ে যাও রে। ওদেরকে বলেছিল একটা উট দান করে দাও, কয় না দিতে পারবো না। গাবিওয়ালাকে বলেছিল একটা গাবি দাও, দিতে পারবে না। ছাগলওয়ালাকে যখন বললো একটা ছাগল দাও, কই গলা ছাগল আল্লাহর দেওয়া নিয়ামত, শুকরিয়া আদায় করতে হবে রে, তোমার যতটা খুশি ততটা নিয়ে যাও। তখন ফিরিস্তাকে নেওয়ার জন্য আসি নাই, পরীক্ষা করার জন্য এসেছি, আল্লাহ তোমাকে আরো ধনী বানায় দিবে। আল্লাহ কি কইব? আরো ধনী বানাইব, তুমি শুকুর আদায় করো। সুবহানাল্লাহ বলেন।